আমি ওনার একটা ইন্টারভিউ দেখেছি আপনাদের, যেখানে উনি আমার কথাটাই বলেছেন, যেই কথাটা আমি ওনাকে বারবার বলছি যে একটা সম্পর্কে শেষ হতেই পারে, একটা সম্পর্কে ডিভোর্স হতে পারে, একটা সম্পর্কে ছাড়াছাড়ি হতে পারে। তো সেই ক্ষেত্রে যেটা করণীয় সেটা হচ্ছে তুমি তোমার মতো, আমি আমার মতো। কিন্তু আপনি যদি মনে করেন মেহেদী ভাই, দুই হাজার তেইশ সালের ঠিক রোজার মাসে আপনার অফিসে আপনি আমাকে ইফতারের জন্য দাওয়াত করেছিলেন এবং সেল টিভির আরিফ ভাই আমাকে বাসা থেকে নিয়ে গিয়েছিল, সেখানে আপনি আমাকে একটা ভিডিও রেকর্ডিং দেখিয়েছিলেন এবং বলেছিলেন যে আপনি ভিডিও রেকর্ডিংটা অন করার সময় আমি শুনতে পেরেছি প্রিন্স মামুনের একটা কল রেকর্ড, উনি বলেছিলেন যে লায়লার সাথে আমার ব্রেকআপ হয়ে গেছে, এখন আপনারা লায়লাকে ইন্টারভিউর জন্য ডেকে আপনারা এটা নিয়ে নিউজ করেন। এবং আপনি কিন্তু আমাকে বলেছিলেন মেহেদী ভাই যে লায়লা আপনার সাথে তো প্রিন্স মামুনের ব্রেকআপ হয়ে গেছে, আপনি সবাই সাংবাদিক ভাইরা বসে আছে, আপনি এটা নিয়ে কিছু বলেন, আপনার যদি মনে থাকে এই কথাটা। তো আমি কিন্তু তখনও এটা নিয়ে কথা বলিনি, আমি কিন্তু সেদিন কথা বলিনি এবং আপনিও আমাকে চাপাচাপি করেননি, যেহেতু আমি এম্বারেসড হয়ে গেছি, আমি জানিই না যে আমার ব্রেকআপ হয়ে গেছে। হ্যাঁ, তো সংবাদ মাধ্যমে আসলে জিনিসটা কে প্রচার করলো? আমি আগে প্রচার করলাম নাকি উনি আগে প্রচার করলো? আমি কিন্তু সেদিন একটা কথাও বলিনি, একটা ইন্টারভিউও দেইনি, একটা ক্যামেরার সাথে সামনেও যাইনি, আমি সেদিন আস্তে মতো চলে গেছি। ঠিক সেরকমই সেরকমই উনি দুইটা আরও দুইটা নিউজ চ্যানেলকে বলেছে, নিউজ প্লাস সেভেন্টি ওয়ান এবং জি টিভি। ওখানে উনি ফোন করে জানিয়েছে যে আমার এবং লায়লার ব্রেকআপ হয়ে গেছে, আপনারা ইন্টারভিউ করেন। ওনারা আমার সাথে কমিউনিকেশন করেছে এবং আমি যখন সেটে যে হাজির হয়েছে, উপস্থাপিকা আমাকে বলেছে যে আপনাদের দুজনের তো ব্রেকআপ হয়ে গেছে, দুই দুইটা ঘটনা। আমি তখনও কিছু বলিনি, আমি তখনও মুখ খুলিনি।
আচ্ছা লায়লা,
এবং এবং মুখটা খুলেছেন কখন জানেন? এবং যখন বাবুল ভাইরা, রিয়াজ ভাইরা বা আরিফ ভাইরা আমার বাসায় এসে যখন বলেছেন যে আপনাদের ব্রেকআপ হয়ে গেছে, ইন্টারভিউ নিয়েছেন, আমি তখন মো বলেছি ও ঝগড়া করে রাগ করে চলে গেছে, ইনশাল্লাহ রাগ ভেঙে চলে আসবে। কিন্তু বাবুল ভাইরা যখন তার গ্রামে চলে গিয়েছিল, সেখানে বলেছে লায়লার সাথে আমার সম্পর্ক শেষ, আমি আর ফেরত যাব না। তো মিডিয়াতে ব্যাপারটা তো আমি আগে আনিনি, মিডিয়াতে প্রিন্স মামুন ব্যাপারটা এনেছে এবং ক্রমাগত আমাকে সে অপমান করে যাচ্ছে। এই অপমানটা কিন্তু আমি সহ্য করতে করতে দুই হাজার তেইশ সালের মার্চ মাস থেকে সহ্য করতে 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 জুন মাসে এসে উনি সংবাদ সম্মেলন করে বলেছে আমি বিবাহিত না, লায়লার সাথে আমি, কিন্তু লায়লা বিবাহিত, এ কথা বলেছে, কিন্তু লায়লা বিবাহিত, আমি বিবাহিত না। এবং লায়লা যদি আমার এখানে আসে, সে কিন্তু আমাকে দিয়ে সেলুন উদ্বোধন করেছে, আপনারা দেখেছেন। এবং তারপরের দিনই
বিচি পড়ে নাই তো, যাই হোক কতটা নোংরা আমার বলতে হচ্ছে, আপনারা কি ক্যামেরার কাছ থেকে দেখবেন? কাটা বাঁশের চিপাই বিচি পড়ে নাই তো, তাই তাই আমার একটু চোখের প্রবলেম, তাই অনেক উঠতেছেন, তাই অনেক উঠতেছেন।
উঠতেছেন।
তারপর আবার হচ্ছে দিয়েছে যে
এটা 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 পরে দেখা যাবে।
আমার অনেক আচ্ছা আমার অনেক ক্ষতি আপনি করেছেন, এইগুলার কৈফত আপনার দিতে হবে, মাথায় রাখেন। ঠিক আছে, আমি ওর কি ক্ষতি করেছি?
আচ্ছা, প্রথমত আমি বলি, আমি যদি প্রথম থেকে শুরু করি, কালকে তারপরের দিনই উনি বলেছেন সংবাদ সম্মেলন করে যে সেল আমাকে তার দরকারের সময় উনি কাজে নিয়েছিলেন, সেলুন উদ্বোধন করিয়েছিলেন, এবং তারপরের দিনই উনি সংবাদ সম্মেলন করে বলেছেন যে লায়লার নাম নিয়ে যদি কেউ সেলুনে আসে তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করা হবে এবং লায়লার কোনো এন্ট্রি হবে না এখানে।
হুম।
একটা মানুষকে আপনি আপনার কাজের পারপাসে ব্যবহার করবেন, তারপরে আপনার যখন কাজটা শেষ হয়ে যাবে তখন আপনি অপমান করবেন, এটা তো উনিই প্রথম করেছেন।